দশমিকের ভাগ করার সঠিক নিয়ম। 5 দিয়ে 51.52কে ভাগ করব। প্রথমত আমরা 5 দিয়ে এই প্রথম 5কে ভাগ করব, অর্থাৎ ভাজ্যের 5কে ভাগ করব। 5 5-এর মাঝে কতবার ভাগ যায়? একবার। 5 একে 5। এখন আমরা উপর থেকে এই অঙ্কটা নামিয়ে আনবো, অর্থাৎ 1 নামিয়ে আনবো। যেহেতু বাহ্য থেকে 1 নামিয়ে এনেছি, কিন্তু 5-এর থেকে 1 কিন্তু ছোট, তাই আমরা কি করব? 0 দিয়ে ভাগ দিব। 5-এ 0 0। এবার 1 থেকে যদি 0 বিয়োগ করি কত থাকে? 1 থাকে। এবার আমরা এই দশমিক বিন্দুর কাজটা করব, অর্থাৎ ভাজ্যের যে স্থানে দশমিক বিন্দু আছে ভাগফলের সেই স্থানে আমরা দশমিক বিন্দুটা বসিয়ে দিব। এবার আমরা দশমিকের পরবর্তী অঙ্কটি নামিয়ে আনবো, অর্থাৎ এই 5কে নামিয়ে আনবো। এখন কত হলো? 15। 5 15-র মাঝে কয়বার ভাগ যায়? তিনবার। 3 পাঁচে 15। এখন এখানে আরও একটি অঙ্ক বাকি আছে 2। এখন এই 2কে আমরা নামিয়ে আনব। এখন কিন্তু 5-এর থেকে 2 ছোট হয়ে গেছে, যেহেতু বাহ্য থেকে আমরা সংখ্যাটা নামিয়েছি আমাদের কিন্তু ভাগ অবশ্যই দিতে হবে। তাহলে আমরা কত দিয়ে ভাগ দেব? 0 দিয়ে। 5-এ 0 0। এখন 2 থেকে যদি 0 বিয়োগ করি কত থাকে? 2 থাকে। এখন উপরে কিন্তু আর কোনো সংখ্যা নেই, কিন্তু আমাদের ভাগটা দশমিকের ভাগটা কিন্তু মিলিয়ে দিতে হবে। তাহলে আমরা কি করব? এই দশমিক বিন্দুর জন্য যতক্ষণ ভাগ না মিলবে আমরা ক্রমান্বয়ে একটি করে শূন্য নামাতে পারবো। এখন 5 দিয়ে যদি 20কে ভাগ করি, 5 20-এর মাঝে কতবার ভাগ যাবে? চারবার। 4 পাঁচে 20। তাহলে এটার আনসার কত হলো? 10.304।